বন্ধুরা, ফুটন্ত তেলের মধ্যে কাঁচা চিড়ে দিয়ে যে এত সুন্দর রেসিপি হয়, বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের মুখরোচক একটি জিনিস। বাচ্চারা নাস্তায় কিংবা যখন খুশি কিন্তু স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, বড়দেরও খুব পছন্দ হবে। আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ সাদা চিড়ে, এটা কিন্তু যে কোনো দোকানেই পাওয়া যাবে। এখানে আমি সাদা তেল আগে থেকে গরম করে রেখেছি, দেখতেই পাচ্ছেন। সাদা তেলে দেওয়ার সাথে সাথে চিড়েগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে দেখুন কড়াই অনেকটাই ফুলে উঠেছে। বন্ধুরা, এইভাবে একটা স্ট্রেনার দিয়ে চিড়েটাকে জাস্ট দু থেকে তিন মিনিটের মতন লো মিডিয়ামে একটু মচমচে করে ভেজে নিতে হবে। এবারে তেল থেকে যখনই মচমচে হয়ে যাবে তখনই কিন্তু এবার তেল থেকে ছেঁকে নিয়ে একটা টিস্যু পেপার কিংবা সাদা কাগজের উপর বা সুতির কাপড়ের উপর রেখে দিলেই কিন্তু এক্সট্রা যে অয়েলটা রয়েছে একদম শুষে নেবে। বন্ধুরা, দেখতেই পারছেন। এবার আমি একটা অন্য স্ট্রেনার ব্যবহার করেছি, এই ছোট ছোটোগুলোকে এবার তুলে নেব। সবগুলোকে আমি একবারে তুলে নিচ্ছি। তেলটাকে আমি ভালোভাবে একটু পরিষ্কার করে নিতে হবে। এবার আমি এখানে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাদামটাকেও জাস্ট দু থেকে তিন মিনিট গরম তেলের মধ্যে নাড়াচাড়া করলে বাদামটাও ভাজা হয়ে যাবে খুব সুন্দরভাবে। বাদামটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি বাদামটাকেও তুলে নিচ্ছি। বন্ধুরা, এই মুখরোচক স্ন্যাক্স বাইরে থেকে না কিনে বাড়িতেই তৈরি করে দেখবেন, বাইরের দোকানের থেকেও কিন্তু আপনি ভালো বানাতে পারবেন। এবার আমি কিছুটা কারি পাতাও ভেজে নেব। বাচ্চারা তো এই মুখরোচক জিনিস খেতে খুবই ভালোবাসে এবং যদি হয় বাড়ির তৈরি, দোকানে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়া অনেক বেশি ভালো। বন্ধুরা, কারি পাতাটাকে আমি এবার ভেজে তুলে নিচ্ছি। এবার আমি একটা নর্মাল সাদা কাগজের উপরে রেখে দিয়েছিলাম, কতটা পরিমাণ অয়েল ঝরেছে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, একদম ফুলকো ফুলকো ঝরঝরে হয়েছে। সাথে ওপরে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা বাদাম, আর দিয়ে দিলাম কেরি পাতা ভেজে রাখা, দিয়ে দিলাম আমি সাদা লবণ হাফ চামচ, দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চামচ এবং দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনির গুঁড়ো, দিয়ে দিলাম চাট মশলা সামান্য। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা মচমচে হয়েছে, দেখুন একদম কিন্তু হাতে গুঁড়ো হয়ে যাচ্ছে।
এবার দেখুন এক্সট্রা অয়েলটা কিন্তু আমার একদম কাগজের মধ্যে শুষে নিয়েছে বন্ধুরা। এর মধ্যে কিন্তু এক্সট্রা অয়েল একদমই নেই, একদম দেখুন ঝরঝরে হয়েছে। এই chire vaja সকালে কিংবা বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ মজাদার লাগে। বেশি দামে এই স্ন্যাক্সটি বাজার থেকে না কিনে বাজার থেকে কাঁচা চিড়ে কম দামে কিনে এইভাবে বাড়িতেই কিন্তু একদম দোকানের মতন বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি কিন্তু বাজারে প্যাকেট প্যাকেট করে বিক্রি হয়, আপনারা কিনেই খেয়েছেন কিংবা দেখেইছেন। এইভাবে একবার বাড়িতে বানিয়ে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এয়ারটাইট কন্টেনারে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।